তোর মেরে আয় দেখছি।
আমার শক্তি ফেলে দিলি, তোরা দুই বউকে যদি না মারতে পেরেছি তো আমার নামও তানিয়া না।
মাতে তো কেচু আটা এইসব খেতে পছন্দ করি, তুমি আবার মদ খাওয়াচ্ছ কেন? দাদি, তুমি কখন বাজারে গেলে? মিথ্যে কথা বলছো, তুমি তো আজকে বাজারে যাওনি।
কি রে রোশন, পেছন থেকে আগুন বেড়ালো না, কিন্তু কারেন্টে ধুঁয়ো বেড়াতে দেখিস।
তাহলে মনে হয় তোমার ভিতরকার ইঞ্জিন ডাউন আছে, তার লাগি দাদু, তাহলে মনে হয় তোমার চাঁদে যাওয়া হলো না।
যাক, মাঝে মধ্যে যাবো না, মিষ্টি পরে খেলা হবে, একটু গান করিলি।
ডাবের পানি।
দাদু, এই যে তুমি বুড়ো বয়সে মদ খেয়ে নাচছো, তোমার কি লজ্জা করে না? এই যে তুমি রোজ রোজ মদ খেয়ে টাকাগুলো নষ্ট করো, একবার ভেবেছো যে তুমি রোজ রোজ এতগুলো টাকা নষ্ট করছো, এই টাকাগুলো নষ্ট না করলে হয়তো তুমি একটা লকেট কিনে ফেলতা।
কি রে রোশন, তুই টাকার কথা বলছিস আমাকে? টাকা হচ্ছে হাতের ময়লা, আজ আসে কাল ছাড়বে না, আবার পরের দিন ইনকাম করবো। আর তাছাড়া টাকা জমে জীবনে কি হবে? তোর দাদি টাকা জমি ছিল, তাতে কি হলো? আমি তো চুরি করে মদ খেয়ে নিলাম। কেপা, তাহলে তুই বল, এই বয়সে আমি টাকা জমি এখন করবো কি?
আকাশ মাতাল।
কি আবার করবা? কথা তো শুনবো না, টাকাগুলো নষ্ট করো।
আমি তো টাকা নষ্ট করছি না, আমি তো দেশের ভালো করছি।
দেশের ভালো করছো মানে?
আরে বুঝছু, আমি মদ কিনছি, সরকার ট্যাক্স পাচ্ছে, সেইটা আজ রাস্তা তৈরি হয়েছে। তাহলে দেখছিস আমার জন্য দেশে কত কাজ হয়েছে, দেশের জন্য তাহলে আমি কত ভাবছি।
আমি জানি তো দেশের লেগে তুমি অনেক কিছুই ভাবছো। চলো এবার বাড়ি চলো।
চ তাহলে।
মা, ইয়া কি রান্না করছেন? এই গন্ধতে যে আমরা থাকতে পারছি নি। ছি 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 ছি, ইয়া ছুচু পচা রাঁধছে কি গো, আমার ওই গন্ধে দম বন্ধ হয়ে যাচ্ছে। সে যাবে আপনি রাধা বন্ধ করেন।
শুকটি সানা খাওয়ার লিগে লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, আর তোরা এসেছিস আমার রান্না বন্ধ করতে। শোন, যদি খাস এখনি বাটি লাইগা, এর পরে আসলে কিন্তু দিব না, মনে রাখিস।
ও খাওয়ার লেগে আমাদের লালও পড়ে না। আপনি শিগগিরই শুকটি ভাজা বন্ধ করেন।
কি তোরা আমার রান্না বন্ধ করবি নাকি? দেখবি তোদের মুখ ছেঁচে দেবো এক্ষুনি। শুক্তির ঘরের বিটে শুকটি রান্না বন্ধ করতে এসছে।
মা বন্ধ করবেন তো করেন, না হলে দুই বউ মিলে একবারে আধা ছাঁচা করে ছেঁচে দিব।
লে আদা ছেঁচা কর, দেখছি তোদের কতটুক সাহস।
মার
তোরা আমার শক্তি ফেলে দিলি। তোরা দুই বউকে যদি না মারতে পেরেছি তো আমার নাম তানিয়া না।
मेरा मुंह निकल गई, मेरी जबान टूट गई यार।
এই ছাড়ো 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 মা, বোমাদেরকে মেরে ফেলবা নাকি?
এই দেখো তোমার মা আমাদেরকে মেরে ফেললো। ওই শুকটির গন্ধতে আমরা থাকতে পারছি না। তোমার মাকে বলতে গেছি বলি তোমার মা আমাদের সঙ্গে ইয়াই করলো।
মা, ওই ধনে না খেলে কি হয়, ওর গন্ধতে আমরাও থাকতে পারিনি, সব ছুরি ফেল দেবো।
হ্যাঁ ভাই, তাও ছুরি ফেলি দে, এই গন্ধতে আমিও থাকতে পারিনি।
তোদের যখন এতই অসুবিধা শুকটি খেতে, যা, আমি আর জীবনেও শুকটি খাবো না। হাই গো, এমন ছেলেপিলে আমি পেটে ধরেছি নো, কোনো কিছু খেতেও দেয় না, আবার নিজে কিছু করে খালেও খেতে দেয় না। আমার কপালটাই খারাপ, কত স্বাদ করে তোদেরকে খাবো বলেছিল, এই কপালে নাই তোদেরকে খাওয়া, এই কপালে নাই, এই কপাল হচ্ছে পুরা কপাল। আমি আর কিছুই খাবো না।
বাবারে বাবা, তোমার মা এত কি খায় গো, এত খায় বল। দুটো বউ মিলে পাচ্ছি নি। তুমি আজ থেকে আমার লেগে ছানা কিনে নিয়ে আসবা। তুমি আমার লেগে ছানা কিনে নিয়ে আসবা, দরকার হয় দে না হয় হবে, ছানাকেই বল করব। না হলে তোমার মা যে কাল ডাকনি আমাদেরকে কখন বলে মেরেই ফেলবে।
ঠিক আছে ঠিক আছে, চলো আপাতত ঘরে চলো।
জানিস রওশান, দরজার পাশে যে পাপোশটা ছিল ওটা ছিঁড়ে একবারে ঝাঁঝরা হয়ে গেছে। তাই তোর আব্বুকে বললাম একটা welcome লেখা পাপোশ আনতে, তুই এখনো পর্যন্ত পাপোশ নিয়ে আসলো না। এই লোকটা যে কি করে!
মা, আমি বুঝতে পেরে গেছি আব্বা।
আবার কেন এত দেরি হচ্ছে?
কেন রে, তোর আব্বার কেন দেরি হচ্ছে?
দেরি কেন হচ্ছে বুঝতে পারছো না? আব্বা মনে হয় পাপুস তৈরি করে আসছে।
এ দেখো সায়নি, জানতে দি শালা তৈরি করলি না কিনিলি চলে এসছি।
আব্বু পাপুস কিনে নিয়ে চলে এসছো? তাহলে এক কাজ করো, পাপুসটা আমাকে দাও। Welcome লেখা পাপুস, আমি পাটা মুছে সাইড করি।
এইটা হাই বাজেটের পাপসলি চলে এসছি। ইয়া welcome টেলকাম লেখা লাগবে না, পা মুছবি তো শান্তি শান্তি। আহ লে সাইড করবে বলছিলি, সাইডটা করলে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
আব্বা এত কন্ট্রোলে চালের বস্তা, পাপুস হবে কেন?
আরে বস্তা তো কি হয়েছে, পা মুছার কাজটা তো চলবে। কি খসখসে দেখ, এক ঘষায় কাদা মাটি সব সাফ হয়ে যাবে।
আমি welcome লেখা পাপোশ আনতে বললাম আর তুমি চটের বস্তা নিয়ে চলে এসছো। ইয়া বটুর সামনে তুলে মান সম্মান থাকবে?
আরে মান সম্মান থাকবে না কেনে, পা মুছি ঘরে উঠলেই তো মান সম্মানটা থাকবে, তা না তো কাদা পেয়ে গেলে মানাবে।
আমি ওটাই তো বলছি, welcome লেখাটা কই? একটা মানুষের বাড়ির পরিবেশ নাই।
আরে তুমি বিশ্বাস করছো না তো, একটা কুটুম সাক্ষাৎ আসুক, পা মুছবে তো বলবে হ্যাঁ রাশিদ ভাই একটা পাপোশ থুইছে, পা ফাঁসা মুছছে ক্লিয়ার হয়ে গেল।
তোমার টাকা বাঁচানোর লেগে শুধু কিপটুমি বুদ্ধি ছাড়াচ্ছি। দাঁড়াও, যেই মাথা থেকে বুদ্ধি এসছে সেই মাথা মুছবে পাপোশ দি।
আরে দাদু তুমি এই ভর দুপুরে কি করছো?
ও লাচি, মাছ ধরছি।
দাদু মাছ ধরছো তো ছিপ কই?
কেন দেখতে পাসিনি? এই তো শিব।
কিন্তু দাদু ছিপ বানাতে গেলে তো বংশী লাগে, কিন্তু তুমি বড়শি না দি ওই মদের বোতলটা খেয়ে চুপড়া ছোঁয়া তুলছো, চুপড়া ছোঁয়া তুলছো, এটা তোমার মাছ ধরার নতুন টেকনিক নাকি?
আরে তোরা কি বুঝবি মাছ ধরার আসল টেকনিক? তোরা তো কেঁচু দি আটা দি মাছ ধরি, এটা মাছকে লোভ দেখিয়ে ধরার টেকনিক।
মাছে তো কেঁচু আটা এইসবই খেতে পছন্দ করি, তুমি আবার মদ খাওয়াছো কেন?
বুঝতে পারলিনি তো, এই মদটা খাইয়ে ওকে আমি নেশা ধরাছি। এবার যখন ওর নেশা ধরে যাবে তখন ও আমাকে বন্ধু ভাবতে শুরু করবে। কিন্তু আজকে মাছগুলোকে ধরা যাবে না রোশন, আজকে ওদের সঙ্গে বন্ধু পাঠাবো, দিয়ে কালকে এসে ওদেরকে ডেকে ধরি ঝুলাই ভরলি গিয়ে বাড়িতে ভেজে খেয়ে নিবো। দেখলি আমার বুদ্ধিটা কেমন?
ये सब क्या देखना पड़ रहा है?
তোমার এই ফালতু বুদ্ধি ছাড়ো তো, দাদি এদিকে বাড়িতে ডাকছি, যা বাড়ি যাও। কাজ কাম করার নাম না, আর এখানে বসে বসে আর কি হচ্ছে।
কাজ তো গাধারা করে, আর বুদ্ধিমানরা অন্যকে দিয়ে কাজ করি না, যেমন আমি।
আমি জানি তুমি অনেক বুদ্ধিমান দাদু, চলো এখন বাড়ি চলো, না দাদি আবার ঝাঁটালি তাড়বে।
জানা তো বাড়ি গেলেই হলো, আগে বন্ধুত্বটা করিলি, আর একবার বন্ধুত্ব হয়ে গেলে আমি যখন ঘাটে পাড়ে আইবো তখন মাছগুলো আমাকে দেখে বলবে দাদু এসেছে, দাদু এসেছে, আর আমি ব্যাগটা পেতে দিব আর ব্যাগে ঘপ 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 করে ঢুকে যাবে। আর এই মাছ লিখি তো দাদুকে দিয়ে দিব, তো দাদু যা খুশি হবে।
অনেক বন্ধুত্ব হয়েছে, এবার বাড়ি চলো তো।
সর এখান থেকে। বোন দেখ, আমি নাহি আগে কাপড় কাটা কেচিলি, তারপরে তুই নাহি রান্না করার জন্য পানি লিস। আমি পানি লিবো আগে, আমার স্বামী মাঠ থেকে এসে খাবে। আমার রান্না থেকে তোর কাপড় কাচাটা আগে হয়ে গেল। হ্যাঁ আগে হয়ে গেল। আমার স্বামী মাঠ থেকে এসে বাজারে যাবো বলেছে। আমি যদি কাপড়টা না কাচি তাহলে আমাকে কাপড় কাচা করে খুঁজবে, তখন আমার মাঠটাকে তুমি খাবা নাকি? আমার স্বামী মাঠ থেকে এসে যদি ভাত না পায় তাহলে আমার পিঠেও তো মার দিবে, তখন আমার মাঠটা তুমি খাবা নাকি? ক্যালাস্টারি করছো আবার এখানে? দাঁড়া, ঝামেলা যখন করবি ভালো করে কর। হ্যাঁ হ্যাঁ ভালো করে করছি, দাঁড়া। এদের উপর সর, ভালো ভালো বলছি, না হলে আমার স্বামীকে দিয়ে মার খাওয়াবো বলে দিচ্ছি। তোর ভাতারের একা হাত আছে, আমার ভাতারের হাত নাই। আমার ভাতারকে আসতে দে, তারপরে তোর পিঠে ছাল পর পর করে তুলছি। এ তো কথা শুনলো না রে, একে দেখছি।
ও আমাদের দুই বউ ঝগড়াতে, ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে।
ও আমাদের দুই বউ
बोला धक्का मुक्की नहीं करने का।
শাশুড়ি হচ্ছে।
এই কি করছো কি করছো? থামো থামো থামো।
দেখো দিনে তোমার জামা কাপড়গুলো সব নোংরা হয়ে গেছে। তুমি মাঠ থেকে এসে তো বলবা যে রূপা জামাটা দে, আমি ঘুরতে যাব, তখন আমি কোথায় থেকে দিব? তার লাগি আমি বড় বোনকে বললাম যে বোন আমাকে পানিটা আগে দে, তারপরে তুই লিস। আর এই তা না করে আমার সাথে ঝামেলা করছে, তাহলে তুমি বলো ওই কি করতে হয়?
কি করতে হয় মানে চটপট ধরে ওকে বাজি দিতে হয়।
रुको जरा।
চটপট করে আমাকে বাজি দিবি? দাঁড়া আমার ভাতার আসুক। মা অমনি ভাতার আসলো আর ভাতারকে লাগিয়ে দিয়ে হয়ে গেল না। দাঁড়া আমার ভাতার আসুক, আমিও লাগাচ্ছি।
লাগা তোর যাকে লাগাবি, তোর স্বামীকেও ধরে চটপট করে বাঁচিয়ে দিব। আমি কাঁচা জামা পরে বেড়াতে যাব আর এখানে ক্যালেস্টারি মারতে লেগেছে। এই পানি লাও তো।
ওগো, তুমি সারাদিন মাঠে ভূতের মতন খাটো, দুটো শান্তি করে খাওয়ার লেগি। তোমার সেই শান্তি আর এই চোখে সহ্য হচ্ছে না।
And his name is John C.
কেন কেন কি হয়েছে?
এই দেখো, তোমার লেগে কত যত্ন করে ভাত রাঁধার লেগে একটু পানি আনতে যাচ্ছে না, সেই পানিটুকু আমাকে দিল না, আবার বলছে কি না আমাকে চটপট করে ধরে বাজি দিবে। তুমি আসলে তোমাকেও নাকি চটপট করে বাজি দিবে।
আহ না না না, আর তো বাঁচি ধোয়া যাবে না, খুব সহ্য করেছি, আর সহ্য করবো না। এবার তোর নাক মুখ আমাকে ফাটিয়ে দিতেই হবে। এদা সূর্যাই এখান থেকে সর, না হলে এদা দিনু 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 দিনু। মার
এই মিনসি আবার লুকাচ্ছে কমনে, মারো মারো মারো, পিঠে দুমদাম করে চাপিয়ে দাও, তারপরে আমি দেখছি। আমার ভাতারের সামনে আমাকে দুমদুম করে দিবে আর আমার ভাতার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? দিনু দুটো করলে হবে না, দিদা ও ছোট পিঠে দুটো।
হ্যাঁ, ছোট ছোট আমার গায়ে হাত দেওয়া যায়?
ছোট বৌমার গায়ে যখন হাত দেওয়া যায় না, ছোট ভাইয়ের গায়ে তো হাত দেওয়া যায়। এই মিংসির হাতটা তোমরা ভেঙে দাও।
দেখ ভাই ভাই মারপিট করা কেমন দেখায়।
তোমার ভাইয়ের বিচার যদি তুমি না করো তাহলে আমি এই বাড়িতে আর থাকবো না। হ্যাঁ, তোমারও ভাইয়ের বিচার করো, না হলে আমিও বাড়িতে থাকবো না।
না না, বউ চলে গেলে ভাই ভাবি মানবো না, আজ আমি ধর থেকে মাথা আলাদা করে দিব। ইয়া!
তোর মেরে আয় দেখছি।
And his name is John C.
এ বাপ, তোরা কি করছিস? ছাড় ছাড় ছাড়।
আয় মা ছাড়াও, আজ আমাকে কেউ ঠেকাতে পারবে না। এই সম্বন্ধে খাচ্ছি মেরে ফেলবো।
আমিও তোকে ছাড়বো না রে জানোয়ার, তুই আমার বোর গায়ে হাত দিয়েছিস।
এই তুই আমার বোর গায়ে হাত দিতে এসেছিস, আমি তোকে ছাড়বো।
বাপ, এই বোর কথা শুনে বাড়িতে ঝামেলা করিসনি, এক্ষুনি বাড়িতে পুলিশ চলে আসবে। আমরা মেয়ে ছেলে মেয়ে ছেলে একটু একটু করলে পুলিশ আসে না, আর তোরা করলে যে পুলিশ চলে আসবে।
बात तो सही है।
হ্যাঁ তাই তো, মেয়ে ছেলে কথা শুনে ঝামেলা করা যাবে না। এই তোদের কথা শুনে ঝামেলা করতে গেলে যখনই পুলিশ চলে আসবে তখন তোর বাপ সামলাবে।
হ্যাঁ ঘরে চ, মেয়ে ছেলে মেয়ে ছেলে যেমন তাই করগা, আমরা ঝামেলা করতে গেলে যে পুলিশ চলে আইবে।
দেখলি পুলিশের ভয় দেখে তোদের ভাতারদেরকে কিভাবে সাইজ করে দিলাম। যা তোরা আপন আপন কাজ করগা। আমি বেঁচে থাকতে আমার ছেলে পেলের সঙ্গে ঝামেলা লাগাতে এসছে, আমি বেঁচে থাকতে ইয়া শুনবো না।
আজ এমন নাড়ু বানাবো একলাই খাবো। আর বুড়ি শাশুড়ি আমার সব জিনিসে ভাগ বসায়। আর ওই জল্লাদ বড় আছে, জীবনে কিছু বাপের বাড়ি থেকে খাইনি, আমার কিছু দেখলেই অমনি চুরি করে নি পালিয়ে যাবে। আজ যে তোরা কি করে লিছি তাও আমি দেখছি। এইটা তার লেগে ঘরে কুনাই করছি।
You very chalak bro.
এত সাধের জিনিস তৈরি করার পরে যদি কেউ চুরি করিলে তাহলে কি জানে সহ্য হবে?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এবার গাফা ধুই আসি, তারপরে ঠান্ডা মাথায় বসি লাড়ুটা করব। আহ, লাড়ু করি বইমে ভরি থুই এক মাস ধরে খাবো, কি মজা।
ছোট মাগি ঘরের মধ্যে এতক্ষণ ধরে কি করছিল? মনে হয় কোনো খাওয়ার জিনিসই করছিল। এই ছোট মাগির আবার স্বভাব খারাপ আছে, খাবার টাবার করলে আবার দিতে চায় না। তাহলে দেখছো মাগির কি স্বভাব খারাপ, খাবার দাবার করলে ঘর থেকে বেড়াতে চায় না, কত একটু শাউরিকে দিতে হবে বলি। এমনই স্বভাব খারাপ মাগি, একটু যে শাউরিকে নেমন্তন্ন করে খাওয়ায় তা খাওয়াবে না। আরে তোরা নেমন্তন্ন করতে ভুলে গেলি তো কি হলো, এই দামে বিনা নেমন্তন্নতেই সব সাবার করে দিনু। এই কটা মাল আবার তুই কি করব, যাই এই কটা লেও চল যাই, মুড়িতে মাখি খাওয়া হবে।
হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো গো! আমি এত সুন্দর নারকেল কুড়ি থই কেন, একটু আজ নাই, কোন চুরি করলি রে? কি লো, কি হয়েছে তোর? কি গুপ্তধন হারিয়েছে নাকি? না বোন, গুপ্তধন হারাবে কেন?
তার চাইতেও বড় জিনিস হারিয়ে গেছে গো। আমি এক যখন নারকেল করে ধনু লাড়ু করে খাবো বলি, আর কে চুরি করে নিল?
আহ শোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বলো।
তোর নারকেল কে নিল তুই জানিস? তোর নারকেল মনে হয় হাঁটতে হাঁটতে চলে গেছে কমনে।
তোমার আবার কথা, নারকেল কোনোদিন হাঁটতে পারে? তোমরা দুজনাই বাড়িতে ছিলাম, মনে হয় তোমরাই লিয়েছো।
ওছি ওছি, তুই আমার কেন দোষ দিচ্ছিস? আমি বয়স্ক মানুষ, আমার চুরি করার বয়স আছে। আরো বাড়িতে অল্প বয়সের লোক আছে, তাদেরকে একবার সুদা।
বোন তুমি লিয়েছো নাকি? নারকেল দেখি আমার জি হাটকায়, ও কেন চুরি করতে যাব আমি? তোদের জিনিস তোরা দেখগা।
আমাদের দুই বউ।
মা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি নারকেল খেতে পছন্দ করেন, আপনি মনে হয় চুরি করেছেন। দাঁড়ান, আপনার ঘরে ঢুকে দেখবো আমি।
ये फंस गया सीएम।
মা, আপনি বলে চুরি করেননি, তাহলে ইয়া কি ইয়া কমনে থেকে আসলো?
মুখ সামনে কথা বল রূপা, ছিঁড়ে নেবো তোর মুখে চুপা। এটা ধামা উল্টানো।
আমিও ধামা উল্টানো। শিগগিরই বলেন, এই নারকেল গুঁড়া কমনে থেকে পেয়েছেন?
কোত্থেকে পাবো আবার? আমি বাজার থেকে কিনে লাসনো লাড়ু করে খাওয়ার লাগি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
দাদি, তুমি কখন বাজারে গেলে? মিথ্যে কথা বলছো। তুমি তো আজকে বাজারে যাওনি। আমি তো সারাদিন আজকে বাড়িতে বসে আছি। তুমি যদি বাজারে যাও আমি দেখতে পাতুক না।
দেখো দিনি রওশন, তাহলে তোমার দাদির কি স্বভাব? যদি খেতে মন যায় তাহলে আমার কাছে চাইবে, তা না ও চুরি করে নিয়েছে।
ছোটমা, তোমারও স্বভাব খারাপ আছে, চুরি করলেই তো ঠিক করেছি। তুমিও তো একটু দিবা না। আমি ছোট ছেলে, তাই আমাকে একটু দাও না। আমাকে দিলেও তো তোমার নারকেল কে চুরি করছি না চুরি করছি পাড়া দুদুক।
বাপ, ভুল যেহেতু হয়ে গেছে, আপাতত মীমাংসাটা তো করে দাও।
আমি এসব মীমাংসা করতে পারবো না। যেদিন আমাকে কোনো খাওয়ার জিনিস দিবা সেই দিন বলতে। You very চালাক ব্রো।
মা, আপনি যখন বাজারে যাননি নিশ্চয়ই আমার নারকেল চুরি করেছেন। সূর্য হইয়া আমার নারকেলের টাকা ঘুরিয়ে দেন, নাহলে চুল আপনার ছিঁড়ে দিব। ধামাটা কইরি।
आता माझी सटकली।
হেব্বি ঝগড়াতে ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
আজকে আমাদের 5 মিলিয়ন সাবস্ক্রাইব পুজেছে, মানে 50 লক্ষ। তো এই খুশিতে আজকে আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করেছি কেক কাটার মাধ্যমে, এটা উদযাপন করব। গিয়াস ভাই বলো কিছু।
একদমই তাই, রকি ভাই যেটা বলেছে একদমই তাই। আমরা আপনাদের ভালোবাসার চ্যানেল নাম্বার 1 গ্রামীণ টিভি, যেটা ইতিমধ্যেই 5 মিলিয়ন সাবস্ক্রাইবার অতিক্রম করেছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে এটা সম্ভব হয়েছে। আর আপনারা যদি আমাদেরকে যেরকম ভালোবাসছেন এভাবেই ভালোবাসা দিয়ে যান, অতি অল্প সময়ের মধ্যেই আমাদের টার্গেট আমরা 10 মিলিয়ন সাবস্ক্রাইবার অতিক্রম করব।
শুধু আপনাদের ভালোবাসা দরকার, এইভাবে পাশে থাকুন তাহলেই হবে। তোমরা কিছু বলবা? বলো, আমাদের ভিডিও কেমন লাগে জিজ্ঞাসা করো কিছু।
বলো রমিতা, বলো।
আর তুমি লুকাচ্ছ কেন? তুমি বলো, বলতে চেষ্টা করো না, সারাদিন ভিডিও করছে বলতে পারবে না মানে।
আমি বলতে পারিনি ঠিকঠাক। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমরা আজ 50 লক্ষ পরিবার, মানে এই 50 লক্ষ শুধু আমাদের না, আমরা সবাই বন্ধুরা যদি
হ্যাঁ, আমাদের এই গোটা টিমের হার্ডওয়ার্ক আর আপনাদের ভালোবাসা একসঙ্গে না হলে কোনোদিনও এই জায়গায় আমরা আসতে পারতাম না।
হ্যাঁ কোনোদিনও এই জায়গায় আসতে পারতাম না। তো বন্ধুরা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছে, এইভাবে সাপোর্ট করতে থাকলে আমরা একদিন 5 থেকে 10 মিলিয়ন পর্যন্ত চলে যাব। কি বলো গ্যাস ভাই?
আর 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 আমাদের আগে ছিল একটা চ্যানেল, এখন 35টা চ্যানেল হয়েছে এখন।
একদম একদম একদম।
ভাই এ ক্যাসে হো গয়া?
আর
বেলুন ভাই।
আজ আনন্দের দিন তো বেলুনেও আনন্দ করছে। তা রওশন, আমাদের কটা চ্যানেল?
আমাদের 32 35।
35।
35টা।
35টা। সব চ্যানেলে ভিডিও হয় তো?
হ্যাঁ
সব চ্যানেলে ভিডিও আমরা আস্তে আস্তে করছি। আমাদের নতুন অডিশন হচ্ছে 16 তারিখ রবিবার। তোমরা যারা যারা আসতে চাইছো চলে আসো অডিশনে। তুমি কিছু বলবা? অডিশনে আসতে বলো।
কোন
হ্যাঁ, তোমার সঙ্গে ভিডিও করতে চাইলে
তোমার সঙ্গে যদি কেউ ভিডিও করতে চায়।
আচ্ছা চলে আসবো।
চলে আসবা।
এই 16 তারিখ রবিবার হয়েছে তো, একটু দেখো তো, 16 তারিখ রবিবার আমাদের অডিশনে যারা যারা ছেলে মেয়ে আসতে চায় একটু আসতে বলো।
আর একটা ভালো কথা, রওশান টিভিতে এখন নাম্বার 1 গ্রামীণ টিভির মতো বড় ভিডিও তোমরা সায়নীর আমাদের সবার টিমের ভিডিও দেখতে পাবে। আশা করি খুব শীঘ্রই।
আমাদের রওশন টিভিটা আমরাও যাচ্ছি, ওই চ্যানেলটাতে আমরা ভিডিও করব। তো আপনারা আরো আমাদেরকে ভালোবাসা দিতে থাকুন এভাবেই।
তাহলে
হ্যাঁ, যেমন নাম্বার 1 গ্রামীণ টিভিতে ভিডিও আসে রেগুলার, একদম সেম টু সেম রওশন টিভিতেও দেওয়ার চেষ্টা করব।
16ই নভেম্বর আমাদের নতুন অডিশন করছে আমরা এই বছরে। প্রতি বছর যেভাবে আমরা অডিশন করি, 16ই নভেম্বর অডিশন। তোমরা যারা যারা আসতে চাইছো, ছেলে হোক মেয়ে হোক, তোমরা চলে আসো। তো এই বলে কেক কাটাটা শুরু করছি। কাকা আর ভাইপো দেখি কেকটা কিভাবে কাটে। কাকা ভাইপো কি জড়ি?
ধরো ধরো ধরো।
রেডি? হ্যাঁ, কাকা ভাইপো একসঙ্গে কাটো। আস্তে, ভয় দেখাচ্ছে। হ্যালো, শুরু করো। কাকা ভাইপো একসঙ্গে শুরু করো। হ্যাঁ, শুরু করো, কাটো। হাততালি, হাততালি। সায়নী।